হজের নিয়ত করবেন, মক্কা কাবা ঘরের উদ্দেশ্যে হজে যাইতেছি, এই নিয়তে আপনি যাবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বিরাট এই হজের মধ্য থেকে বিরাট শিক্ষা আমাদেরকে নিতে হবে, এই শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমি নিজে জিজ্ঞাসা করেছি সৌদি আরবের বড় বড় যারা তাওহীদের উস্তাদ, বলেছি যে, "শেখ, আমাদের দেশ থেকে হাজিরা তো হয় সেটা বলে, রাসূলের কবরের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসআলুকা শাফা।" তখন সুস্পষ্টভাবে বলেছে, এই কথা যে বলবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কারণ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা জায়েজ নেই। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা হচ্ছে শিরক। দোয়া করা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। সুতরাং রাসূলের কাছে দোয়া করা, রাসূলের কাছে শাফাত চাওয়া একই কথা, কোনো পার্থক্য নেই। শাফাতের মালিক কে? আল্লাহ। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যদি কেউ বলে, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আসআলুকা শাফাআতা নাবিয়্যিকা, হে আল্লাহ, তোমার কাছে তোমার রাসূলের শাফাত চাই, কতই না সুন্দর, কত সুন্দর হবে সেই দোয়া। যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, কিয়ামতের দিন রাসূলের শাফাত নসিব করিও, এই দোয়াটা হবে সুন্দর। হ্যাঁ, তা না করে যদি আপনি সরাসরি রাসূলের কাছে দোয়াটা করেন, ইয়া রাসূলুল্লাহ আসআলুকা শাফা, এটা বিলকুল শিরকে পরিণত হবে। আমাদের দেশের অনেক হজ উমরার বইয়ের মধ্যে এই দোয়া লেখা আছে। এই বেদাতি, এই বানোয়াট শিরকি দোয়া। আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে।